দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর ড্যাঞ্জারাস একটা ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এর চেয়ে বড় ফিতনা আসেনি আসবে না দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফারা কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন না তো যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে সুরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তাআলা আসিনা মিন ফিতনাতি দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন সুরা কাহাফের মধ্যে একটা শব্দ আছে ওয়ালিয়া তালাফ যারা কোরআন পড়েছেন দেখে থাকবেন না দেখলে আজকে পাঠায় যে দেখবেন একটা শব্দ আছে ওয়ালিয়া লাপতফ দেখবেন কোরআনের মধ্যে এই শব্দটা বোল্ড করা মোটা কালি দিয়ে লেখা বোল্ড দিস ইস দা মিডল অব দা হলি কোরআন এটা কোরআনের একেবারে মাঝখানে এই শব্দটা এর আগে যত আয়াত তারপরে ঠিক তত আয়াত সুবহানাল্লাহ বিহামদিহি দিস ইজ দা মিডল অব দা হলি কোরআন এবং এটা সূরা কাহাফের মধ্যে আছে ওয়ালিয়া তালাফ শব্দটা আপনারা দেখবেন এবং এই সূরাটা নবুয়তের পঞ্চম বছরে নাজিল হয়েছিল আবিসিনিয়াতে হিজরতের পূর্বে তখন সাহাবীদের উপর ন মুসলিম সাহাবাদের উপর কঠিন অত্যাচার চলতেছিল ভয়ঙ্কর ধরনের অত্যাচার তো এই সুরাটা নাজিল করে আল্লাহ তালা আমাদেরকে সান্ত্বনা দিলেন এবং বুঝাতে চাইলেন এই অত্যাচার এই জুলুমের শিকার শুধু তোমরাই হচ্ছে না এর আগেও হয়েছে অনেকে সাতজন যুবক ছিল রোমান সাম্রাজ্যে তারা তাদের ঈমান বাঁচানোর জন্য এরকম কষ্টের শিকার হয়েছে এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তালা বাস্তবায়ন করেছেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিকলি মক্কার যে নমসলিম সাহাবারা তাদেরকে আল্লাহ তালা শান্তরা দিচ্ছিলেন যে ফ্রাস্ট্রেটের হওয়ার কিছু নেই ওলাতা হিনু ওলা আদা হাসানুমুল আদাউনা ইনকুম তুম মিনি হতাশ হবে না চিন্তিত হবে না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মমিন হওয়া যদি তোমরা বিশ্বাসী হওয়া আমাদের ইমানের দাবি যদি তোমরা সত্যভাগী এই সুরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে মক্কার পরেশা কোনোভাবেই যখন রাসোসিয়েশনকে দমাতে পারছিল না তখন তারা প্ল্যান করলো যে আমরা মদিনাতে যে মদিনার ইহুদিদের কাছ থেকে কিছু জেনে আসি কারণ মক্কাবাসীদের নবী রাসুল ওহি আখেরাত এগুলোর ব্যাপারে কোন ধারণা ছিল না তো ফলে তারা কোরাইশা নজর ইবনে হারেস এবং রকবা ইবনে আবি মাহিদ এই দুইজনকে পাঠালো তোমরা মদিনায় যাও মদিনায় ইহুদিরা থাকে ইহুদিদের কাছে তাওরাত নাজিল হয়েছিল দেহের আইডিয়া প্রফেটস প্রফিটস এন্ড আখেরাত আখেরাত কি নবীকে এগুলোর আইডিয়া তাদের আছে তো তাদের দুইজনকে পাঠালো যে তোমরা যে জিজ্ঞেস তাদের জিজ্ঞেস করো যে আমাদের জ্ঞাতি ভাইদের মধ্যে থেকে একজন তো নবী দাবি করে সে কি আসলে নবী কিনা আমরা কিভাবে বুঝবো তো যেই চিন্তা সেই কাজ তারা গেল মদিনাতে মক্কা থেকে মদিনায় যে খুলে বললো যে আমাদেরই এক ছেলে আমাদেরই এক লোক বয়স চল্লিশ হওয়ার পর থেকে বলে আমি নবী আমার কাছে ওহি আসে আল্লাহ আমার কাছে বাণী পাঠায় আর তিনি আমাকে বাণী বাহক করে পাঠিয়েছেন তোমাদের কাছে এটা আসলে সত্য কিনা আমরা একটু কনফিউশনে আছি তো ইহুদিরা বললো তোমরা যে তাকে তিনটি প্রশ্ন করবে যদি উত্তর দিতে পারে বুঝবে সত্যনবী এক জিজ্ঞেস করবে যে মোহাম্মদ বলো তো আসহাবে কাহাব কারা আসহাবে কাহাব সম্পর্কে তোমরা কি জানা যে সুরাটার নাম কাহাফ মানে গুহাবাসী সাতজন যুবক এই গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল ইমান বাঁচানোর জন্য মোহাম্মদ তুমি যদি নবী হও বলো এই ঘটনাটা কি দুই নম্বরে তাকে জিজ্ঞেস করবে জুলকার নায়ক বাদশা সম্পর্কে কি জানেন সে কিছু জানে কিনা তিন নম্বর তাকে জিজ্ঞেস করবে মা হুয়া রুহ রুহ কি যে রূপটা দেহে ঢুকলে মানুষ নড়ে চড়ে প্রাণবন্ত একটা অ্যানিমেশন থাকে এটা হয়ে গেলে সে ডেড বডি লাশ হয়ে পড়ে থাকে হোয়াট ইজ দ্য অরিজিন অফ রুহ স্পিরিট তিনটা প্রশ্নের উত্তর যদি জানে তাহলে আসলে সে সত্য নয় তারা এসে জিজ্ঞেস করলো মোহাম্মদ বলো আসাবে কাহাব কারা বলো জুলকার নাইন কে বলো রুহ কি এই তিনটা প্রশ্নের উত্তর যদি করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী রাসুলাম বললেন ঠিক আছে যাও আগামীকাল উত্তর বলে দেব তিনি ধারণা ছিল প্রতিদিনই জিব্রাইল রায়াত নিয়ে আসে তারই ধারাবাহিকতায় আগামীকাল আসবে আমি জিজ্ঞেস করে এই তিনটা প্রশ্নের উত্তর তারপরের দিন সবাই এসে হাজির জিব্রাইল রাসুল একটু বিব্রতকর পরিস্থিতিতে বললেন তারা বললো তুমি তো আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছো ডেট দিয়েছো বলো উত্তর বলো রাসুল বললো আজকে না আগামীকাল বলে দিলাম রাসুল্লাহ ইনশাল্লাহ কথাটা মনে করতে পারতেছেন না এরপরের দিনও তারা এসে হাজির কিন্তু রাসুল উত্তর দিতে পারতেছেন না তারপরের দিন এভাবে পিছাচ্ছেন রাসুলাম ডেট দিচ্ছেন না এভাবে একদিন দুই দিন তিন দিন না পনেরো দিন কয় দিন এদিকে তো এই প্রশ্নের উত্তর জানার জন্য এখন একজন দুজন আসে দলে বলে কাফিররা আসে

하나 দুই পৃষ্ঠা উত্তর দিলেন আসাবুল কাহাফ কারা তাওরা যাবুর ইঞ্জিলে কোথাও এত বিস্তারিত উত্তর নাই আসাবুল কাহাফ বলে আল্লাহ তাআলা নামে গুহাবাসীদের নামে একটা সুরা দিলেন বিস্তারিত দুই পৃষ্ঠা বর্ণনা করলেন তারা কারা কুরাইশ তো তাজ্জব বনে গেল ঘটনা এটা মোহাম্মদ উত্তর কিভাবে জানলো সে তো কারো কাছে পড়ে নাই লেখে নাই এই দেশের বাইরেও কোথাও যায় নাই দ্বিতীয় প্রশ্ন ছিল জুলকারনাইন কে আল্লাহ আয়াত নাযিল করলেন ও এস আলু না কান দিল কর নাই পুলসা আত্দো আলাইকু মিন টানা আল্লাহ তালা প্রায় দেড় পৃষ্ঠা এক পৃষ্ঠারও বেশি শোনালেন আর রুহের কথা শোনালেন সোরা আলিস রাতে ওয়েস আলু না কায়ান রুহ পলির রুহ আম মিন এম্রে রব্বী অমা মিনাল আই লিমি ইল্লাহ ফ আলিলা রুহ এটা আল্লাহর স্পেশাল একটা অর্ডার আল্লাহর হাতে এটা ঠুকে আল্লাহ রা দেশে ফেরা এটা কেউ থুতে পারে না ধরতে পারে না দেখতে পারে না এটা আল্লাহর পক্ষ থেকে একটা মিরার আলী তিনটা উত্তর যখন দিয়ে সলাম তাদেরকে সাবলীল ভাষায় শুনিয়ে দিলেন তারা অবাক হয়ে গেল অবাক হয়ে গেল এইটা হচ্ছে সুরাতুলকে হাফ নাজিল হওয়ার প্রেক্ষাপট এরকম একটা সিচুয়েশনে নবতির পঞ্চম বৎসরে আল্লাহ তালা এই সুরাটা নাজিল করেছেন